দুই ভাই জুবায়ের ও জাহিদ একই পিতামাতার সন্তান, কিন্তু তাদের পথ ছিল সম্পূর্ণ ভিন্ন। বড় ভাই জুবায়ের ছোটবেলা থেকেই নামাজ, রোজা, কুরআন পড়া ও মসজিদে যাওয়ার প্রতি আগ্রহী ছিল। মা বলতেন, জুবায়ের আল্লাহর প্রিয় বান্দা হবে একদিন। কিন্তু ছোট ভাই জাহিদ ছিল একটু আলগা ধাঁচের। বন্ধুদের সাথে রাতভর আড্ডা, মোবাইলে গেম আর দুনিয়া ভোগবিলাসে মগ্ন। নামাজ পড়তে বললে বলতো, ভাই সময় তো আছে, বুড়ো হলে মসজিদে যাব। জুবায়ের হাল ছাড়েনি। প্রতিদিন সে জাহিদকে ডেকে বলতো, ভাই, আল্লাহ আমাদের ডাকেন পাঁচবার, আমরা যদি তার ডাকে সাড়া না দেই কিভাবে বলবো আমরা তাকে ভালোবাসি? একদিন জাহিদ রাতে বন্ধুদের সঙ্গে বাইরে গিয়ে এক দুর্ঘটনায় পড়ে যায়। হাসপাতালে চোখ খুলে দেখে সে জুবায়ের পাশে বসে কুরআন পড়ছে। চোখে পানি নিয়ে সে বলল, ভাই, আজ বুঝলাম জীবন কতটা ক্ষণস্থায়ী, আমি তাওবা করতে চাই। সেই দিন থেকেই জাহিদ বদলে যায়। ফজরের আজান হলেই দুই ভাই একসাথে মসজিদে যায়। পাড়ার মানুষ অবাক হয়ে বলে, আলহামদুলিল্লাহ, দুই ভাই এখন যেন জান্নাতের দুই ফুল। আল্লাহর হিদায়াত যে কোনো মুহূর্তে আসতে পারে। একজন ভাই আরেকজনের জন্য দোয়া করে, চেষ্টা করে, এটাই ইসলামের ভ্রাতৃত্ব।